ইসলামের বিজয়টা হয়েছে 6 জন এক লাইনে, আর এক কাতারে আছিল 5 জন। কয়জন হয়েছে ভাইজান? আরে জোরে কোন, 11 জন। আর যিনি একজন তাকবীর দিছেন তিনি সহ কয়জন হইল? আল্লাহ নবী দারুল আরকামের ভিতরে সাহাবাদের নিয়ে কোরআন চর্চা করছিলেন, কোরআন শিক্ষা দিচ্ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভিতরে ঢুকলেন, দেখলেন মাত্র 11 জন লোককে নিয়ে আল্লাহ নবী কোরআনের কথা বলতেছিলেন। কয়জন? আর একটু আসতে বলেন। হযরত উমর ঢুকলেন, হলো কয়জন? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হক নবী কিনা? আল্লাহ নবী বললেন, অবশ্যই আমি হক নবী। দ্বিতীয়বারে বললেন, আপনি যে কোরআন শিক্ষা দিচ্ছেন এই কোরআনটা আপনার হক কিনা? আল্লাহ নবী বললেন, কুমার, এই কোরআনটাও হক কোরআন। এবারে আল্লাহ নবী সাহাবাদেরকে, আল্লাহ নবীকে হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই ঘরের ভিতরে গোপনে গোপনে কোরআন মানুষকে শিক্ষা দিচ্ছেন কেন? এটা প্রকাশ্যে তো হওয়া দরকার। আল্লাহ নবী বললেন, উমর, সেই পরিবেশ এখনো আসে নাই। বাতিলেরা সবচেয়ে বড় নির্যাতন নিষ্পেষণ করবে, এটা জানতে পারলে বাতিলেরা এটা বাধার সৃষ্টি করবে, কোরআন জানতে পারলে। হযরত উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমি দায়িত্ব নেব। এই কথা বলে হযরত উমর বাকি 11 জনকে ধমকালেন আর বললেন, রুম থেকে বের হয়ে যাও, kaba র চত্বরে গিয়ে আমরা কোরআনের কথা তাকবীরের আওয়াজ দেব। এই তাকবীরের আওয়াজ যেন গোটা পৃথিবীতে আনাচে কানাচে পৌঁছায় যায়, এজন্য আমরা তাকবীরের আওয়াজটা দেব kaba র চত্বরে গিয়ে। আল্লাহ নবী নীরব হয়ে গেলেন। 11 জন সাহাবীকে উনি বাইর করলেন জোর করে। কেউ কেউ খুব ভয় পাচ্ছিল, বাইরে আমার দুরু দুরু করতেছিল। তারপরেও হযরত উমর তাদেরকে বাইর করে দুইটি কাতার করলেন। একদিকে 6 জনকে দাঁড় করালেন, আর একদিকে 5 জন দাঁড় করায় তিনি মাঝখানে দাঁড়িয়ে এবারে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর দিত। আমরা যেমন লিল্লাহে তাকবীর বলি, তারা বলতেন, তিনি যিনি তাকবীর দিতেন তিনি আল্লাহু আকবার বলতেন, আর যারা শুনতেন তারাও আল্লাহু আকবার বলতেন। এই তাকবীরের আওয়াজ মাত্র 12 জনের কণ্ঠের তাকবীরের আওয়াজ। একবার হযরত উমর আল্লাহু আকবার বলে চিৎকার করতেন, আর একবার ওই 11 জন আল্লাহু আকবার বলে চিৎকার করত। গোটা মক্কার ভিতরে সমস্ত বাতিলের আস্তানাগুলিকে খান খান করে তাকবীরের আওয়াজ ধ্বনি প্রতিধ্বনিত হতো। আবু জেহেল সহ যে সমস্ত কাফির লিডাররা ছিল তাদের কর্ণকুহরে এই 11 জনের তাকবীরের আওয়াজ গোটা মক্কাকে খান খান করে ভেদ করে আকাশ বাতাসকে প্রকম্পিত করে তুলল। kaba র চত্বর পর্যন্ত হযরত উমারের নেতৃত্বে মাত্র 11 জন লোকের তাকবীরের আওয়াজ গোটা আরব ভূমিকে সেই দিন প্রকম্পিত করেছিল। আল্লাহর আরশ পর্যন্ত সেই আওয়াজ পৌঁছেছিল। পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত তাকবীরের আওয়াজ পৌঁছেছিল। যে তাকবীরের আওয়াজ আজকে আমরা বাংলাদেশ থেকে দিচ্ছি, ভাইরা আমার, 11 জনের তাকবীরের আওয়াজে আকাশ বাতাস যদি প্রকম্পিত হয়, আপনারা এখানে 11 জন আছেন না বেশি বলেন তো ভাইজান? কি ওই যে পেছনের ভাইরা বলেন তো, 11 জন না বেশি? একবার এই তাকবীরের আওয়াজ কি কারো বাপের আওয়াজ, কারো স্বামীর আওয়াজ, কারো বৌমার আওয়াজ, কারো বেটির আওয়াজ? এই তাকবীরের আওয়াজ কার? আসমান এবং জমিন নেকি দিয়ে পরিপূর্ণ হবে এই তাকবীরের আওয়াজে। এই তাকবীরের আওয়াজ মুসলমানরা দেবে শৌর্য বীর্য নিয়ে, কণ্ঠের আওয়াজ বার করবে পুরসচিত কণ্ঠে, কণ্ঠের সমস্ত শক্তি দিয়ে তাকবীরের আওয়াজ আজকে দিতে হবে। মুসলমান যে কয়জন যুবক আছেন, রাজি আছেন? কি পারিবেন? ওই যে পেছনের আমরা কয় না, পারিবেন? লিল্লাহে তাকবীর। আর একটু জোরে লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক সকল, আমিন।